হাই বন্ধুরা, আজকে আমরা খিচুড়ি ভিডিও বানাবো।
হাই কর।
হাই
হাই, এটা আমরা জ্বালিয়ে নিব।
ফুলবিজি ফাইনালি আমরা
বলবো, ফাইনালি আমরা চুলোটা জ্বালিয়ে নিলাম।
আমি রান্না করবো বাবা।
আমরা চালটা ধুয়ে নিলাম।
ও আফরিন, এখানে বসতেছি, কান্দাইস না।
আমাদের চালটা ধোয়া হয়ে গেছে।
লে।
রান্না করবো।
ফাইনালি আমি চুলোটা জ্বালিয়ে নিয়েছি।
আমরা এবার হাঁড়িটাকে ধুয়ে নেব। আমরা হাঁড়িটাকে ধুয়ে নিচ্ছি। আমরা এবার উনুনে হাঁড়িটাকে চাপিয়ে নিলাম।
আমি তো এখানে বসেছি না, পান ফেলেছি না ফেলে দিন। এবার আমরা জলটা ফুটিয়ে নিচ্ছি।
রান্না করবো।
বন্ধুরা, আমাদের জল এবার ফোটানো হচ্ছে। এবার আমরা চাল দেব। আফরিন চাল দিচ্ছে হাঁড়িতে, ভালো করে চাল দাও আফরিন।
এই আগুন ধরছে, এখানে বসো।
দেখুন আমাদের চাল দেওয়া হয়ে গেল। আপনারা ভিডিওটা দেখতে থাকেন।
আমি এবার ডালটা দিয়ে নিব।
আমাকে দেখো, আমি বলবো। বন্ধুরা দেখুন ডাল দিচ্ছে, আপনারা দেখুন ভিডিওটা। বন্ধুরা আমাদের উনুনটা বানিয়েছি আমরা, কেমন হয়েছে প্লিজ দেখবেন এবং বলবেন কমেন্টে। দেখুন আফরিন খিচুড়ি গুলো খিচুড়ি রেঁধে নিচ্ছে, আপনারা দেখতে থাকুন।
কি
আফরিন লাড়ো, আফরিন লাড়ো।
যাব। গাইস, আমার নাড়া হয়ে গেছে।
চুপা চুপ খিচুড়ি নাই, এমনি এমনি
দেখুন আমাদের খিচুড়ি কেমন হচ্ছে। আমরা হলুদ দিচ্ছি, দেখে নাও হলুদ দেওয়া আমাদের
নুন দিস না,
কত দিচ্ছে, কত দিয়েছে।
খিচুড়ি কত সুন্দর ফুটছে। দেখুন খিচুড়ি আমাদের ফুটছে কত সুন্দর।
সবজি খাচ্ছি, তোমরা দেখে নাও।
না দিস না, দিস না, আর দিস না।
না, আমি চিনি খাবি।
আরে এই জাল করে গুলো সব গোছ কর।
কোনখান থেকে হতো কর না।
সবজি খাচ্ছি, ফেল দিচ্ছে এগুলা।
তোমরা দেখে নাও।
দাদা শিখতে খাচ্ছি।
এবার খিচুড়িতে এগুলো দিব আস্তে আস্তে, সবজিগুলো দিচ্ছি, দেখে নাও তোমরা।
সবজিগুলো।
এবার এবার নেড়ে নেবে।
গাইস আমি দেখেন নেড়ে নিচ্ছি, দেখেন
এগুলো তাই না?
গাইস আমার নাড়া হয়ে গেল।
দুটো মরিচ আছে, তো আমরা একটাকে কেটে নিচ্ছি আর একটাকেও কাটবো। দেখো
তো প্যারা গাজা কি কি দিতে হবে?
আমার কাটা হয়ে গেছে।
মানে কিছু সবজি দেওয়া হয়নি।
আগে আমরা আজকে খিচুড়ি বানাচ্ছি। আগের দিন আমরা বানিয়েছিলাম লুচি, যারা দেখোনি তারা আমাদের চ্যানেলে দেখে নেবেন। তোমরা আমাদের চ্যানেলে গিয়ে লুচি বানার ভিডিওটা দেখে নিও।
হ্যাঁ, ভিডিও বানাবে খিচুড়ি আর খেলা। সে দেখেন আমি নেড়ে নিচ্ছি খিচুড়িটা।
করা হয়ে গেছে।
ওই গাছ
দেখুন আমাদের খিচুড়ি কত সুন্দর ফুটছে, দারুণ লাগছে ফোটা দেখে।
একটু জল দিয়ে নে, জল দিয়ে নে, একটু জল দিয়ে নে, হালকা করে জল দিয়ে নে,
দাঁড়াও,
আমরা খিচুড়িতে জল দিচ্ছি।
হালকা করে দে, হালকা করে দিয়ে নে,
সবাই সবাই চুপ। গাইস আর একটু হবে তো দে সোনালি ছাপি।
ইস, আমাদের খিচুড়ি হয়ে গেল এতক্ষণ পর।
গাইস আমি নামিয়ে নিচ্ছি।
কি করতো? আমি কি করতো?
এবার আমি হালকা করে তেল দিয়ে নেব। নিয়ে নেবো না, দিয়ে দেবো। হয়ে গেল।
তেলটা গরম হয়ে হচ্ছে,
আমার তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দেবো। জাল দে, জাল দে, জি জাল দে, জাল দে।
পেঁয়াজটা লাড়া হয়ে গেছে। এবার আমরা খিচুড়িতে নিয়ে দেব।
রাখলে নামুন যত।
হয়েছে আমাদের খিচুড়ি রাধা। প্লিজ আপনারা কমেন্ট করবেন। তবে আমাদের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বাচ্চাদেরকে দিয়ে দেবো আমরা একটু একটু করে,
দে।
তোমরা দেখতে থাকো ভিডিও।
সামনে। আর সাবু করো।
বাচ্চাদেরকে দেওয়া হয়ে গেল এবার।
আলু।
গরম লাগছে তোমাকে? আশিকুল কেমন হয়েছে খিচুড়িটা বলে দাও।
সুন্দর।
সুন্দর। আনিশা বলে দাও সুন্দর হয়েছে। সাবি বলে দাও সুন্দর হয়েছে।
সুন্দর।
আ বলে দাও সুন্দর।
সুন্দর।
আফরিন বলে দাও, আফরিন বলে দাও, বলো সুন্দর হয়েছে।
আলু। সুন্দর হয়েছে। হুম।
এখানে তো বল দিই।
পলাশ কেমন হয়েছে?
হ্যাপি হয়েছে।
জিৎ তুমি বলে দাও।
দারুণ হয়েছে একদম।
আকিবুল বলে দাও।
সুন্দর হয়েছে, হেভি হয়েছে একবারে।
সাবিনা তুমি।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল।
বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল।
আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন,
আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন এবং আরো সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি ভালো করে দেখবেন।
পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।
টাটা। আজকে ব্লগটা এখানে শেষ করলাম আমরা।
আজকে ব্লগটা এখানেই শেষ করলাম।